প্রকৃতির অনিবার্য সত্য হল মৃত্যু, অর্থাৎ শেষ পর্যন্ত সবকিছুই ধ্বংস হবে বা মৃত্যু নিশ্চিত। প্রাণের ক্ষেত্রে এটা তো আরও চিরন্তন যে জন্ম যার আছে তার মৃত্যুও নিশ্চিত। অর্থাৎ মৃত্যুর মতো চিরন্তনের মুখোমুখি ছোট বড় প্রতিটি প্রাণীকে অবশ্যই দাঁড়াতে হবে। কিন্তু সাম্প্রতিক একটি গবেষণায় ব্যতিক্রম একটি তথ্য উঠে এসেছে যেটা আমাদের প্রকৃতির নিয়মকে লঙ্ঘন করে। এমন একটি ক্ষুদ্র প্রাণীর অস্তিত্বের গবেষণার ফলাফল বলছে তাদের মৃত্যু নেই, অথবা এভাবে বললেও বলা যায় যে এরা জীবনের শেষ পর্যায়ে এসে আবার নতুন জীবন শুরু করতে পারে। বিশ্বাস হোক বা না হোক, গবেষণা কিন্তু এটাই প্রমাণ করেছে। আর সেই ক্ষুদ্রতম প্রাণীর সংক্ষিপ্ত নাম jellyfish, পূর্ণ নাম backward aging jellyfish. Backward jellyfish বা যা টুরোপ্যালানা রেডুভিয়াম নামেও পরিচিত, এমন এক প্রজাতির jellyfish যা জীবনের শুরুতে পলিপ পর্যায়ে থাকে এবং তারপর প্রাপ্তবয়স্ক jellyfish পর্যায়ে রূপান্তরিত হয়। তবে কিছু ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক jellyfish পুনরায় পলিপ পর্যায়ে ফিরে যেতে পারে এবং এই প্রক্রিয়াটি বারবার ঘটতে পারে। এজন্যই বলা হয় এদের মৃত্যু নেই। এই ব্যাকওয়ার্ড aging প্রক্রিয়াটি ট্রান্সডাইফারেন্সিয়েশন নামেও পরিচিত। এটি jellyfish এর কোষগুলিকে তাদের জীবনচক্রের বিভিন্ন পর্যায়ে পরিবর্তন করতে দেয়। ট্রান্সডাইফারেন্সিয়েশন jellyfish কে পরিবেশগত পরিবর্তনের সাথে খাপ খাওয়াতে এবং দীর্ঘ জীবনযাপন করতে সাহায্য করে। Backward aging jellyfish সম্পর্কে কিছু আকর্ষণীয় তথ্য। এটি একমাত্র প্রাণী যা জীবনচক্রের বিভিন্ন পর্যায়ে পুনরায় যেতে পারে। এটি 150 বছরেরও বেশি সময় ধরে জীবিত থাকতে পারে। এটি ক্যান্সার এবং অন্যান্য রোগের প্রতিরোধী। Backward aging jellyfish বিজ্ঞানীদের কাছে একটি আকর্ষণীয় গবেষণার বিষয়। এই প্রাণীগুলি পুনরুজ্জীবন এবং দীর্ঘ জীবনের রহস্য সম্পর্কে আমাদের আরও জানতে সাহায্য করতে পারে। মহাকাশ এবং বিজ্ঞানভিত্তিক তথ্যমূলক ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে পারেন। কৃতজ্ঞ থাকব। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।